মঙ্গলদেব তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে মঙ্গল তার সম রাশি কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে চলে আসছে, মিত্র রাশিতে। এবং সেই সময় প্রতিটা রাশির জাতক জাতিকার জীবনে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে, সেই নিয়ে আজকে আলোচনা করব। মিথুন রাশি, তাহলে মিথুন রাশি ষষ্ঠ এবং ইলেভেন্থ ভাবের লর্ড কোথায় বসে আছে? পঞ্চম ভাবে বসে আছে আপনাদের চন্দ্র রাশি হিসাবে। তাহলে পঞ্চম ভাব থেকে আমরা কি দেখে থাকি? পঞ্চম ভাব থেকে আমরা সন্তানের ভাব দেখে থাকি, লাভ রিলেশন দেখে থাকি, এডুকেশনের ভাব দেখে থাকি। যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বিশেষ সাফল্য পাবেন এবং যারা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ছেন তাদের ভালো হবে। যারা টেকনিক্যাল কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। যারা আইপিএস আইএসসি এক্সামের জন্য তৈরি হচ্ছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। যারা স্পোর্টসের সাথে যুক্ত আছেন সেই সব স্টুডেন্টদের বিশেষভাবে এই সময় লাভ হবে। যারা যে কোনো কিছু নিয়ে ম্যাথ সাবজেক্ট ওরিয়েন্টেড কোনো কিছু করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। সায়েন্স নিয়ে পড়ছেন তাদের বিশেষভাবে লাভ হবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো সন্তানের ভাব, অর্থাৎ এই সময় সন্তানকে নিয়ে আপনার একটা দুশ্চিন্তা হতে পারে, সন্তানের হেলথের জায়গা থেকে, সন্তানের কেরিয়ার জায়গা থেকে আপনার দুশ্চিন্তা হতে পারে। এর পাশাপাশি লাভ রিলেশন, এই সময় আপনি একটু স্টাবার্ন নেচারের, একটু অ্যারোগেন্ট নেচারের এবং একটু মস্তিষ্ক গরম হওয়া, কারণ অগ্নিতত্ত্বের রাশি মঙ্গল সে আপনার পঞ্চমভাবে অবস্থান করছে। তাহলে এই সময় যখন মাথা গরম হবে আপনার প্রেমিক বা প্রেমিকা, তার সাথে আপনাকে সম্পর্ক ঠিকঠাক রাখতে হলে আপনাকে বাক সংযমী হতে হবে, আপনাকে নিজেকে একটু ব্যালেন্স করে চলতে হবে, রিলেশনে আপনাকে ব্যালেন্স রাখতে হবে। পঞ্চমভাবে মঙ্গলদেবের অবস্থান এবং তার দৃষ্টি, পঞ্চমভাবে মঙ্গলদেব অবস্থান করছেন, তার দৃষ্টি থাকবে ইলেভেন্থ হাউসে, তার দৃষ্টি থাকবে টুয়েলভ হাউসে এবং অষ্টমভাবে দৃষ্টি প্রদান করবে। অর্থাৎ চতুর্থ দৃষ্টি অষ্টম স্থানে এবং সপ্তম দৃষ্টি ইলেভেন্থ হাউসে এবং অষ্টম দৃষ্টি টুয়েলভ হাউসে থাকবে। তাহলে লাভ স্থানে যখন তার দৃষ্টি থাকবে, অর্থাৎ সপ্তম দৃষ্টি তার নিজস্ব মঙ্গল তার নিজস্ব রাশিতে অর্থাৎ মেষ রাশি ঘরে দৃষ্টি প্রদান করবে, এক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে আপনার লাভ হবে, অর্থাৎ অর্থনৈতিক জায়গা থেকে আপনার লাভ হবে। যদি আপনি ইম্পোর্ট এক্সপোর্টে বিজনেস করেন তাহলে সেখান থেকে একটা লাভ হবে। যদি আপনি কোনো কিছু লোহার ব্যবসায়ী হন তাহলে সেক্ষেত্রে একটা বিশেষভাবে লাভ হবে। যদি কোনো মেশিনারি নিয়ে কাজকর্ম করে থাকেন, সেটা বাইরে বেচাকেনা করছেন, সেক্ষেত্রে একটা ভালো লাভ হবে। কনস্ট্রাকশনের বিজনেস যারা করছেন তাদের বিশেষভাবে লাভ হবে। অর্থাৎ এই সময় কিন্তু সঞ্চয় আপনার বাড়বে, এই সময় বিভিন্ন জায়গা থেকে অর্থ আপনার কাছে আসতে পারে। অবশ্যই আপনাকে এই সময় পরিশ্রমী মনোভাব রাখতে হবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো অষ্টম ভাব বাধার ভাব বলা হয়ে থাকে। চতুর্থ দৃষ্টি অষ্টম ভাবে পড়ছে। ভাগ্যের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অবশ্যই আপনাকে এক্সপার্টের রায় নিতে হবে, থার্ড পার্টির রায় নিয়ে আপনাকে কাজ করতে হবে।